হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এই হলো আমার খরগোশ, দুইটা ছিল আগে, তারপর দুইটা বাচ্চা হয়েছে, একটা মারা গেছে। আমি কিছু কিছু ভিডিও দিছি এখানে যে খরগোশের বাচ্চা আছে। ছোট যে বাচ্চাটা ছিল সেই বাচ্চাটা মারা গেছে, কারণ সেই বাচ্চাটা বেশ ভালো ছিল, সুস্থ ছিল। তো হঠাৎ করে একদিন দেখতেছি যে বাচ্চাটা ছোট্ট একটা ফাঁকা দিয়ে বের হয়ে গেছে। যে আমি যে কাঠ দিয়ে অর্থাৎ বাঁশের যে চটা দিয়ে, আমরা চটা বলি, বাঁশের যে চটা দিয়ে যে বেড়াটা বানাই দিছি খরগোশের জন্য, যে ঘরটা বানাইছি, সেইখানে অল্প একটু জায়গা হলে ওরা বের হইতে পারে। তো সেই বাচ্চাটারে খরগোশে, বড় খরগোশে অর্থাৎ মা অথবা তার বাবা যাই হোক একজনে কামড়াই কামড়াইছে। কামড়ানোর পর ওইখান থেকে পেটে কামড়াইছিল, ওইখান থেকে দেখলাম যে রক্ত বেরোচ্ছে। তো তারপর আমি বাইরে আসলাম, বাইরে আসার পরে দেখি যে খরগোশটা বাইরে থেকে ঘুরে বেড়াচ্ছে। তারপর আমি ভাবলাম যে খরগোশটা বাইরে কেন, কি হয়েছে? দেখলাম যে ওইখানে একটু ফাঁকা ছিল, সে ফাঁকা থেকে বের হয়ে গেছে। আর ওরা ইঁদুরের মতো শুধু দাঁত দিয়ে কাটতে থাকে বা গর্ত খুঁজতে থাকে, তো এরকম করে। তো খরগোশ যখন প্রেগনেন্ট হয় তখন দেখুন, প্রেগনেন্ট যখন হয় তখন এইভাবে পাখিতে যেমন বাসা বানায়, খড়কুটো নিয়ে বাসা বানায়, খড়কুটো জোগাড় করে নিজে নিজে যে বাসাটা বানায়, খরগোশও ঠিক সেমভাবে এরকম করে। যে আমি আজকে দেখলাম আমার খরগোশটা এই যে কিছু কুটা দিছিলাম, কুটা দেওয়ার পরে খড় বা কুটা এই যে যেগুলো দিছি ওরা খায়। তো দেখতেছি হঠাৎ করে সে আগের মতো যে বাসা বানাচ্ছে। যে আমি কিছু কুটো দিলাম, দেওয়ার পরে দেখতেছি যে পাখির মতো মুখে করে খড়কুটোগুলো নিচ্ছে, নিয়ে নিয়ে এক পাশে নিয়ে যাচ্ছে, নিয়ে ওই কোনায় যেয়ে আর কি বাসার মতো বানাচ্ছে। ওই যে ওই কোনার দিকে, ওই কোনার দিকে, এই যে কোনার দিকে বাসা বানায়। তো আমি ভাবলাম যে আর কিছু কুটা দিই, যেহেতু বাসা বানাচ্ছে তো এইভাবে কেন রাখবো। তো আবার ওইখান থেকে কিছু কুটা নিয়ে আবার দিলাম, দেওয়ার পরে দেখতেছি যে সেমভাবে একই রকম করতেছে। খরগোশ যখন প্রেগনেন্ট হয় তখন যখন বাচ্চা দেয়, যখন প্রেগনেন্ট হয় তখন বোঝা যায় না যে কখন কি হয়েছে কি না। এগুলো আমি বুঝি নাই প্রথম প্রথম যখন এই বাচ্চাটাগুলা হয়েছে আমি বুঝতে পারি নাই কখন প্রেগনেন্ট হয়েছে, কখন কি হয়েছে, বাচ্চা হয়েছে এটাও আমি জানতাম না। দুই তিন দিন পরে দেখি যে বাচ্চা হয়েছে, তার ভিতরে ওই যে খরগোশের কিছু লোম দেখি নিচে ফালানো। তো আমি নজর করে দেখলাম যে <clears throat> ভাবতেছি যে হঠাৎ করে এখানে খরগোশের পশম কেন বা লোমা কেন।
তারপরে লাইট নিয়ে যেয়ে দেখি যে ওর ভিতরে বাচ্চা। তো আমি তো একেবারে অদ্ভুত মানে আশ্চর্য হয়ে গেলাম যে খরগোশের বাচ্চা হয়েছে। আমার অনেক খুশি লাগতেছিল। তো কখন ওরা প্রেগনেন্ট হয়, কখন বাচ্চা দেয় তা ঠিক করে বোঝা যায় না, বুঝতে পারি না। তারপর থেকে আমি বুঝতে মানে নিজেই নিজেই আর কি খেয়াল করলাম যে যখন তারা প্রেগনেন্ট হয় বা যখন বাচ্চা দেয়, বাচ্চা দেওয়ার আগে তারা এইভাবে যে খড় বা কুটা যেগুলো দিলে ওরা বাসা বানায়, এভাবে পাখির মতো কুটাগুলো নিয়ে ওরা বাসা বানায়, এক কোনায় নিয়ে বাসা বানায়। তারপরে আর একটা লক্ষ্য করলাম যে তারা ওই যে ঘরের মতো যেখানে ওখানে শুধু ঘুরতে থাকে, মাটি খুঁজতে থাকে, যতই যা কিছু দাও না কেন মাটি খুঁজতে থাকে, মাটি খুঁজতে থাকে ওরা, এভাবে এমন করে। তো আমি কিছুদিন ধরে লক্ষ্য করতেছি তারা মাটি খুঁজতেছে। তো মাটি খোঁজার মানে লক্ষণ তো সেটাই যে তারা যখন প্রেগনেন্ট হয়, যখন প্রেগনেন্ট হওয়ার পরে যখন বাচ্চা দেয় তখন আর কি তারা এমন বাচ্চা দেওয়ার কিছুদিন আগের থেকে ওরা ঘর বানাইতে থাকে, তারপর মাটি খুঁড়তে থাকে। এদের লক্ষণ হচ্ছে এটাই। তো এই হচ্ছে তাদের লক্ষণ। দেখো কত সুন্দর করে পাখিরা যেমন করে ওই যে খড়কুটো নিয়ে বাসা বানায়, সেম টু সেম তারা এমন করে। আর হ্যাঁ, আরেকটা লক্ষণ হচ্ছে তারা তাদের যখন যে বাচ্চাগুলো হয়, বাচ্চাগুলো হইলে মায়াটা বা মদ্দাটা, মদ্দা মানে পুরুষ, যে পুরুষটা পুরুষটা তার এই যে বাচ্চাগুলারে কামড়ায়, অনেক কামড়ায়, যার কারণে বাচ্চা মারা যায়। তো আমিও বুঝতে পারি নাই, হঠাৎ করে যে আমি ভাবছি যে শুনছি খরগোশে বড়গুলাই কামড়ায় বাচ্চাদের, বাচ্চাদের কামড়ালে বাচ্চা মারা যায়। আমি অতটা খেয়াল খেয়াল করি নাই, আর বুঝতেও আমার একটু অসুবিধা হয়েছিল। আমি তো আগে কখনো পালি নাই, এই হচ্ছে আমার প্রথম। আমি খরগোশ অনেক পছন্দ করি, পশু পাখি অনেক পছন্দ করি। যারা খরগোশ পালবেন তারা একটু সাবধানভাবে ভালোভাবে একটু খেয়াল রাখবেন যেন বাচ্চা হইলে তাদের যেন না কামড়াইতে পারে, না মারা যায়। আর এরা এতটাই পাজি যে সুযোগ পাইলে দৌড় দেয়, আর এরা মাটি পাইলে তো খুঁজতেই থাকে। তো বন্ধুরা, আপনারা যদি খরগোশ পেলে থাকেন বা পালেন তাহলে একটু ভালোভাবে রক্ষণ করবেন যে কখন প্রেগনেন্ট হয়, কখন বাচ্চা দেয়, তাহলে আর কোনো অসুবিধা হবে না। এরপর থেকে বাচ্চা যদি হয় তাহলে আমি এদেরকে আলাদা রাখার চেষ্টা করব যেন আমার বাচ্চাগুলা সুস্থভাবে থাকতে পারে, ভালোভাবে থাকতে পারে। এরপর তারা একটা টিন দিয়ে দিয়েছিলাম যেন আলাদাভাবে রাখতে পারি, কিন্তু টিনের তো কাজ না এদের, এদের যে ধারালো দাঁত শুধু কাটতে থাকে, আর এদের আলাদা আমি রাখতে পারি না। তো ভাবছি এর পাশে আর একটা রুম বানাবো এদের জন্য, রুম বানায় এদেরকে রাখবো, যে মায়া মদ্দা এক পাশে থাকবে আর বাচ্চারা থাকবে অন্য পাশে, তাইলে আর কোনো অসুবিধা হবে না। এই যে দেখেন ওরা কত সুন্দর করে ঘর বানায়, এই যে খড়গুলো এইভাবে মুখে নিয়ে যে মাঝে মাঝে খড়গুলা নিচ্ছে আর বাচ্চাটারে একটা কামড় দিয়ে যাচ্ছে। এমন করে করতে করতে বাচ্চাটারে কামড় দিয়ে জোরে কামড় দেওয়ার ফলে রক্তটা বেড়ে যায়। তারপর আস্তে আস্তে ধীরে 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 বাচ্চাটা অসুস্থ হয়ে যায় আর মারা যায়।